নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ছেলেকে স্কুলে রেখে আসলাম আর বাড়ি আসার সময় এক বান্ধবীকে নিয়ে এলাম, এই জাস্ট একটু গল্প আড্ডার জন্যই। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি না টেনে দেখো, তোমাদের ভালো লাগবে।
দেখো সকাল সকাল একটা বান্ধবী চলে এসেছে, আর এটাও ইনিও হচ্ছে ওয়াইটি প্ল্যাটফর্মেই আছে। তোমার চ্যানেলের নামটি প্লিজ বলে দাও।
হাই, আমার চ্যানেলের নাম হচ্ছে বেনুস ফ্যামিলি। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আমার সঙ্গে থেকো, আমি সবার সঙ্গে থাকবো।
এখনকার মানুষদের জীবনটাই ব্যস্ততায় ভরপুর, অল টাইম কোনো না কোনো কাজের ব্যস্ততা। তাই আমার ছেলের স্কুলের বেনুর ছেলেও পড়ে, তো বেনুকে বললাম চলো আমাদের বাড়ি গিয়ে একটু গল্প করি আমরা। সেই জন্য বেনুর স্কুটি আছে, বেনুর স্কুটি করে চলে এসেছি আমাদের ঘরে। আর সকালবেলা সেরকম কিছু খাবার ছিল না ঘরে, তো যা ছিল চা, বিস্কিট, ডিমের পোচ করে দেওয়া হয়েছে, তারপরে লাড্ডু ছিল, সোনপাপড়ি ছিল, এইটুকুই জাস্ট দিয়েছি। আর যেটুকু ঘরে আছে ওর সামনে দিয়েছি, তাতেই বেনু বলছে আমাকে এত কিছু দিয়েছো কেন, এত সকালবেলায় এত ভারী খাবার আমি খেতে পারি? তখন বললাম কি আর দিয়েছি বলো, এই তো এইটুকুই খাবার তোমাকে দিয়েছি। তো বেনু বেনুকে দুটো পোচ দেওয়া হয়েছে, তো সেখান থেকে আমাকে বলছে একটা তুলে নাও না, একটা তুলে খাও। আমি বললাম না না, তুমি খেতে পারবে, সকালেই তো মানুষজন ভারী খাবার খায়। বললাম যে অল্প করে ফল বানিয়ে দিই, তো বেনু বললো না, আমার এতেই পেট ভরে যাবে, ফল আর খাবো না। ব্যস্ততা জীবন, তার মধ্যে একটুখানি বন্ধুদের সঙ্গে আড্ডা জমানো, গল্প করা মনটাকে যেন অনেকটা ফুরফুরে বানিয়ে দেয়। হ্যাঁ তো বন্ধুরা, সকালবেলা তো বেনু এসেছে দেখেছিলে, তো বেনু চলে যাওয়ার পর আমার যা যাবতীয় কাজকর্ম থাকে সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি শ্যাম্পু করেছি, তো পার্সেল মানে আমাকে কল করে বললো যে পার্সেল চলে এসেছে। তো আমি ওই হাওড়ি খেপির মতো চলে এসেছি পার্সেলটি নিতে। নিজেরই মানে নিজের উপরে হাসি পাচ্ছে এখন দেখে, যখন আমি এডিট করছি, যে দারুণ মানে মারাত্মক লেভেলের হাওড়ি খেপি লাগছে আমাকে। মাত্র শ্যাম্পু করে ড্রেস আপটা করেছি, চুলটা সেরকমভাবে চিরুন দিয়ে আঁচড়ানো হয়নি, আর সে সময় কল এলো যে পার্সেল এসেছে। তো ভিডিওটা জাস্ট করবো বলেই আমার এই হাওড়ি খেপির মতো চলে আসা। প্লিজ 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 বন্ধুরা অ্যাভয়েড করে যেও, তোমরা অ্যাডজাস্ট করে মানিয়ে নিও আমার আজকের ভিডিওটি। আমরা সবসময় চেষ্টা করি বাইরের খাবার যত বেশি না খাওয়া হয়, মানে বাইরের খাবারকে অ্যাভয়েড করে যাই, বাট কখনো সখনো মনে তো হয়, ইচ্ছে তো হয় যে যাক আজকে রান্নাবান্না হবে না, বাইরে থেকেই খাবার অর্ডার করে খাবো। সেই জন্য স্পাইসিতে অর্ডার দিয়েছিলাম fried rice, mixed fried rice আর নিরামিষ, আর হচ্ছে বাটার পনির বাটার মশলা। আর আমাদের এখানে স্পাইসি রেস্টুরেন্টটা হচ্ছে ভেজ রেস্টুরেন্ট, মানে অল মেনু, অল খাবারই পাওয়া যায় ভেজ।
আর আজকে তো বৃহস্পতিবার, সাইবার, তো সাই বাবার পুজো করি বলে আজকে বৃহস্পতিবারটা আমরা নিরামিষই খাই বরাবরই। তো আমার আজকে সাই বাবার ঘরের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবার খাবো, সোনাও স্কুল থেকে চলে এসেছে, তো একসঙ্গে আমাদের খাবারগুলো বেড়ে নেব। তো চলো বন্ধুরা, আমরা তাহলে ঝটপট খেয়ে ফেলি। আজকের হচ্ছে আমাদের menu mixed fried rice, veg mixed fried rice and হচ্ছে পনির বাটার মশলা। আজকের মেনু বলতে লাঞ্চ মেনু। বন্ধুরা, তোমাদের কাছে আমার শেয়ার করা ভিডিওগুলো তো বেশ বড় বড়ই হয়ে যায়, তোমাদের অনেকেরই দেখতে কষ্ট হয়, তাই আজকে ভাবলাম আমার প্রিয় বন্ধুদের জন্য ডেলি ব্লগের ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। আমার আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আমার পরিবারে যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। সো একটা লাইক ডান করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে আর পাশে থাকা হাইপ বাটনটি ক্লিক করে দেবে। লাঞ্চ কমপ্লিট করার পর টিভি নিয়ে বসে পড়েছি। টিভিতে দেখছি হরর মুভি, তার সঙ্গে চুলটা ভেজা রয়েছে, তো চুলটাকেও শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, Always happy থেকো। All friends, wait for next blog.